আচ্ছা, মিজানুর রহমান মিলন উনি বলেছেন ওনার স্ত্রীর আট সপ্তাহের গর্ভ চলছে, ওনার দশ দিন আগে একটু ব্লিডিং হয়েছে, ডাক্তার দেখানোর পরে ওনাকে তিন চার দিনের মধ্যেই ওষুধ দেওয়াতে বন্ধ হয়ে গিয়েছে, আবার দশ দিন পরে আলট্রা করতে বলেছেন। আলট্রা করার পরে বুঝতে পারা গেল যে বাচ্চাটার হার্টবিট নাই। এখন উনি ডাক্তারটা বাচ্চা ফেলে দেওয়ার জন্য বলেছেন, এখন ওষুধের মাধ্যমে এটা করণীয় হবে কিনা? ও আচ্ছা, ঠিক আছে। আপনার কথা আমি যেটা বুঝলাম যে আপনার আট সপ্তাহে pregnancy চলাকালীন আপনার স্ত্রীর একটু ব্লিডিং হয়েছিল এবং দশ সপ্তাহের সময় দেখলেন যে বাচ্চার হার্টবিট বন্ধ, অর্থাৎ মিসড অ্যাবর্শন। এক্ষেত্রে আসলে মিসড অ্যাবর্শনে আমরা অনেক সময় ওষুধ দিয়ে থাকি যেটার মাধ্যমে এটা ক্লিয়ার হতে পারে, কিন্তু জিনিসটা নির্ভর করছে যে আপনার আগের বাচ্চা আছে কিনা বা সেই বাচ্চা সিজারিয়ান সেকশন হয়েছে না নর্মাল ডেলিভারিতে হয়েছে। যদি বাচ্চা সিজারিয়ান সেকশন হয়ে থাকে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু আমরা ওষুধ দিলে অনেক সময় সমস্যা হতে পারে। তারপরেও ওষুধ দেওয়ার ওষুধ রয়েছে, কিছু ওষুধ দেওয়া যেতে পারে এবং সেই ওষুধগুলো আপনাকে অবশ্যই আপনি ডাক্তারের কাছে দেখিয়ে প্রেসক্রিপশনের মাধ্যমে লিখিয়ে সেই ওষুধগুলো খেতে হবে, কারণ আপনি নিজে গিয়ে ফার্মেসি থেকে কোনো ধরনের ওষুধ নিয়েই বাচ্চা নষ্ট করার চেষ্টা করবেন না। তাতে যেটা হতে পারে আপনার বাচ্চা পরবর্তীতে বাচ্চা হওয়ার ক্ষেত্রে সেটা বাধা হতে পারে বা ঝুঁকি হতে পারে। সুতরাং আমার মতে আপনি একজন ডাক্তারকে দেখান, সেক্ষেত্রে আপনি ওষুধের মাধ্যমে ক্লিয়ার করার জন্য খাওয়া যেতে পারে। যদি ক্লিয়ার হয়ে যেয়ে থাকে ভালো কথা, যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আবার ডিএনসি লাগতে পারে, অথবা আপনি সরাসরি ওষুধ না খেয়ে আপনি ডিএনসি করে বাচ্চাটাকে ক্লিয়ার করতে পারেন।